স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী পরমহংস আর হচ্ছে শ্রী শ্রী সারদা মাতা। বুঝেছো? বুঝেছো?
কত লোকজন মা। ওটাকে যেতে বলছে? গেছে?
সবাই যেতে পারে।
আমরা?
আমরা যেতে পারি। প্রচুর বড়।
আপনারা দেখছেন
ওই দেখো ভরে গেছে।
অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের নদিয়া, উত্তর 24 পরগনা এবং মুর্শিদাবাদ জেলার যে আঞ্চলিক যুব শিক্ষণ শিবির ধানতলা উচ্চ বিদ্যালয় বিগত 6ই জুন থেকে শুরু হয়েছিল, তার শিক্ষার্থীদের নিয়ে শোভাযাত্রা। সুসজ্জিত এই শোভাযাত্রায় ভাইরা ধ্বনি দিতে দিতে এগিয়ে চলেছে।
বিবেকানন্দ যুব মহামণ্ডল একটি সর্বভারতীয় অরাজনৈতিক প্রতিষ্ঠান, যা সারা ভারতবর্ষ ধরে স্বামী বিবেকানন্দের চরিত্র গঠনকারী মনুষ্যত্ব উন্মেষ।